নমস্কার বন্ধুরা,
আজ
আজ
কী খেয়েছিস আজকে দুপুরবেলা? পালং শাক আর মুসুর ডালে
পালং শাকের মসুর ডালের ঘন্ট
কেমন হয়েছিল খেতে?
ভালো হয়েছিল।
মুসুর ডালটা কী করছি, সিদ্ধ করে নিলাম আগে,
সিদ্ধ করে নিলাম, তারপর পালং শাকটা কেটে নেব, তারপর পেঁয়াজ মসুর দিলাম, তারপর শাকটা দিয়ে দিলাম
পালং কেটে নেব, মুসুর ডালে দিলাম, কড়া কড়ার মধ্যে সিদ্ধ হতে
কড়ার মধ্যে সিদ্ধ হতে,
লবণ দিয়ে দিলাম,
লবণ দিয়ে দিলাম। এবার খুন্তি নিয়ে নাড়তে শুরু করলাম,
তারপরে ঢেকে দেব।
তারপরে ঢেকে দেবো।
ঢেকে দেওয়ার পর
ঢেকে দেওয়ার পর ডালটা দেখবো
হ্যাঁ ডালটা সিদ্ধ হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে।
গেছে।
এবার
এবার শাকটাও সিদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ কতটা সিদ্ধ হয়েছে সেটা নেড়ে চেড়ে দেখে নিলাম ঢাকাটা খুলে।
ঢেকে দিলাম ঢাকাটা খুলে।
তারপর
তারপর
শাক শাকটা যখন সিদ্ধ হয়ে গেছে,
শাকটা সিদ্ধ হয়ে গেছে, তখন ওর ভিতরে ডালটা দিয়ে দিলাম।
না ডালটা দিইনি, এটাকে নামিয়ে নিচ্ছি বাটিতে।
আমি নিচ্ছি বাটিতে,
কড়াটা পরিষ্কার করে সরিষার তেল দিয়ে দিলাম।
সেটা তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
সরিষার তেলে কী দিলাম এটা? তারপরে পাঁচ ফোড়নের ফোড়ন দিলাম।
ফোড়নের ফোড়ন দিলাম।
ফোড়নটা কি হয়ে গেছে?
ফোড়নটা সিদ্ধ ভাজা হয়ে গেছে, তারপর
ভাজা হয়ে গেছে। রসুন দিয়ে দিলাম।
রসুন দিয়ে দিলাম, রসুনটা ভাজছি,
রসুনটা কি করছে এটা? হ্যাঁ তারপরে পেঁয়াজ দিয়ে দেবো কিছুটা।
তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো।
একটা বড় সাইজের পেঁয়াজের হাফ দিয়ে নিয়েছি এখানে।
হ্যাঁ,
পেঁয়াজটাও ভেজে নিচ্ছি।
পেঁয়াজটাও ভেজে নিচ্ছি।
তারপরে কি করছি এটা?
তারপর কি করলে তুমি?
তারপরে এর মধ্যে শাক দিয়ে দেব।
এর মধ্যে শাক দিয়ে দেবো।
তার আগে একটু হলুদ দিয়ে নিলাম।
তার আগে শাক হলুদ দিলাম, তারপর শাক দিয়ে দিলাম,
হুম শাকটা দেওয়ার পর কি করব?
নাড়বো,
দিয়ে পেঁয়াজের সাথে
পেঁয়াজের সাথে মিশিয়ে দেবো,
মিশিয়ে নেব। তারপরে
তারপর
জলটা পুরো মেরে নেব।
জলটা পুরো মেরে দেবো,
তার আগে এর মধ্যে সিদ্ধ করা ডালটা,
সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো।
গুড। তারপরে ডালটা শাকের সাথে,
শাকেরটাকে নাড়তে শুরু করলাম,
হ্যাঁ শাকের সাথে মিশিয়ে নেব।
মিশিয়ে নেব,
তারপরে
তারপর
কিছুক্ষণ হতে দেব।
কিছুক্ষণ হতে দেবো, তারপর আবার নাড়তে শুরু করব।
নেড়ে নেড়ে পুরো জলটাকে শুকিয়ে নেব।
ও।
লবণ আর ঝালটা চেক করে নেব।
লবণ আর ঝালটা চেক করে নেব।
তারপরে যখন দেখব ভালো মতো নাড়া হয়ে গেছে,
ভালো মতন যখন নাড়া গেছে,
এরকম তেল বেরিয়ে এসেছে।
একটুখানি ডালটা কেন লেগে দিয়েছো তুমি?
এর কথাটা আগে বলো, তারপরে বলছি।
লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম।
তোমাদের না
তারপর বাটিতে ঢেলে নিলাম।
দেখ কেমন হয়েছিল খেতে এটা?
ভালো হয়েছিল।
আজকে এই পর্যন্ত,
আজকে এই পর্যন্ত।
ধন্য।